ঘোষণা, যিনি অধিকারী রয়েছেন এখনো পর্যন্ত আমাদের বেদিতে আসতে পারেননি, আমি সবিনয় অনুরোধ করছি আপনি দেরি করবেন না, আপনারা দেরি করবেন না, আপনারা চলে আসুন। সুধী ভক্ত মণ্ডলীর কাছে সবিনয় আবেদন, এই শোভাযাত্রায় যে সকল ভক্ত মণ্ডলী অংশ নেবেন আপনারা চলে শুভ সূচনা হবে, এটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে।
সিন্ধু কাবেরী জলেস্মি সন্দরু কুরু কুরুক্ষেত্র গয়াগঙ্গা প্রবেশ কৃষ্ণাণি চ তীর্থানি নরহরি গঙ্গা নর গঙ্গা সর্ব পাপ হর হরি নমঃ পবিত্র পবিত্র বা সর্বহিন্দু যস্য দুর্গা সভাদ্য ভঞ্চরসতি ওম দর্পাণি সর্বকার্যাণি পাপানি অশুভানি শুভানি চ সর্বদায় ওম নমঃ শান্তি ওম শান্তি ওম শান্তি। তুলসী পত্রণং নম গুরু কুন্তিভ্য নম। ধূপদীপং নম গুরু কুন্তিভ্য নম। পাখিগুলো মুখ থেকে জয়দেব তুমি। হ্যাঁ।
জলটা ঠিক আছে।
সর্বাগ্রে ভগবান শ্রী কৃষ্ণচন্দ্র, শ্রীমতী রাধারানী এবং মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের আতুল চরণে শত সহস্র কোটি দণ্ডবত প্রণতি নিবেদন করি। নামখানা সেবাশ্রম সংঘ এবং চৌদ্দমাদল উৎসব কমিটির ব্যবস্থাপনায় আজকের আমরা 26শে চৈত্র শুভ বুধবার আমাদের ঘটোত্তোলনের মধ্য দিয়ে এবং নগর পরিক্রমার মধ্য দিয়ে আমরা 1431 বঙ্গাব্দের শিবরামপুর গায়েনবাজার পার্শ্বস্থ আশ্রম মাঠে চৌদ্দমাদল উৎসবের শুভ সূচনা করলাম। আপনারা অনেকেই দেখেছেন যে আমাদের চার সম্প্রদায়ের মাদল দল, 56টি মৃদঙ্গ এবং সেই সঙ্গে বহু ভক্তবৃন্দ এবং ভক্তিমতী মায়েরা আমাদের এই নগর পরিক্রমা এবং আমাদের ঘটোত্তোলনে অংশগ্রহণ করেছিলেন। সবাইকে আমরা উৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে শ্রদ্ধা এবং শুভেচ্ছা জ্ঞাপন করি। অনেক সাংবাদিক ভাই বোনেরাও আজকের আমাদের এই উৎসব প্রাঙ্গণে এসেছিলেন, তাদেরকেও আমরা আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করি। আমাদের 5 দিন ব্যাপী এই অনুষ্ঠান চলবে। আজকের তার শুভারম্ভ। আগামীকাল আমাদের সকালে ঠিক 7টায় আমরা নামের ঘট উত্তোলন করব, আর তারপরেই 72 ঘন্টা ধরে আমাদের অখণ্ড হরিনাম সংকীর্তন চলতে থাকবে এই আমাদের এই উৎসব প্রাঙ্গণে। আর আগামীকাল আমাদের সন্ধ্যেতে থাকছে কীর্তন গান, পরিবেশন করবেন আরতি নস্কর এবং তার সম্প্রদায়। এবং আমাদের মধ্যে আগামীকাল আমাদের সম্মানীয় বিধায়ক, শুধু তাই নয়, তিনি সুন্দরবন উন্নয়ন মন্ত্রী শ্রদ্ধেয় এবং পূজ্যপাত বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় এবং আমাদের প্রিয় সাংসদ বাপি হালদার মহাশয়ের আসার কথা রয়েছেন। এবং সেই সঙ্গে আমাদের এখানকার নামখানা থানার ভারপ্রাপ্ত আধিকারিক থেকে শুরু করে এসডিপিও, সিআই, ওনাদেরও সঙ্গে বিডিও, ওনাদেরও আসার কথা রয়েছেন। আগামীকাল আমাদের এই উৎসব প্রাঙ্গণ ওনাদের উজ্জ্বল উপস্থিতির মধ্য দিয়ে ভরে উঠবে, আমরা সেটাই আশা করছি। এবং পরবর্তীতে আমাদের যে সমস্ত অনুষ্ঠানগুলো রয়েছে, আমরা এবার নতুন আঙ্গিকে আমাদের নদীবক্ষে আমাদের গঙ্গা আরতির ব্যবস্থা করেছি। আপনারা অনেকেই সেই গঙ্গা আরতি ইতিমধ্যেই দেখেছেন বেনারসে গিয়ে, কিংবা আমাদের যে হড়কি পাড়ে হরিদ্বারের। আমাদের কিছুদিন পূর্বে আমাদের গঙ্গাসাগরে সেই নতুনত্ব বজায় রেখে গঙ্গা আরতি হয়েছে। আমরাও সেই আঁচকে বজায় রেখে আমাদের এই চৌদ্দমাদল উৎসব প্রাঙ্গণে আমাদের যে সামনে নদী রয়েছে সেই নদী বক্ষে আমরা গঙ্গা আরতির ব্যবস্থা করেছি। আমরা এই এলাকার সমস্ত সুধী অধিবাসীবৃন্দ, কৃষ্ণ অনুরাগী সমস্ত ভক্তবৃন্দ এবং ভক্তিমতী মায়েদেরকে আমাদের এই কয়েকদিন আমাদের উৎসব প্রাঙ্গণে আসার জন্য, ঠিক তেমনিভাবে উৎসব দেখার জন্য এবং সর্বোপরি হরিনাম মহাসংকীর্তনে নিজেদেরকে সম্পৃক্ত করার জন্য বিশেষভাবে উৎসব কমিটির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। আর আপনারা প্রত্যেকেই জানেন যে কলিযুগে মহামুক্তির একমাত্র উপায় হচ্ছে হরিনাম সংকীর্তন। আর সেই হরিনাম সংকীর্তন আমরা 19তম বর্ষে আমাদের নামখানা সেবাশ্রম সংঘ এবং উৎসব কমিটি, চৌদ্দমাদল উৎসব কমিটি সুসম্পন্ন করতে চলেছে। তাই আপনাদের প্রত্যেকের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করি। আমরা আন্তরিকভাবে শ্রদ্ধা জানাই প্রমিতা বাংলার প্রণবদাকে এবং তার সহযোগী সবাইকে আমরা আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে হার্দিক অভিনন্দন, শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাই। সেই সঙ্গে সঙ্গে মাদলজল যিনারা এসছেন, আমাদের ঠাকুরমশাই যিনারা এসছেন, সবাইকে এবং সর্বোপরি আজকে যে সমস্ত ভক্তবৃন্দ এবং ভক্তিমতী মায়েরা আমাদের নগর পরিক্রমা এবং ঘটোত্তোলনে অংশগ্রহণ করেছিলেন, তাদের সবাইকে উৎসব কমিটির পক্ষ থেকে হার্দিক অভিনন্দন, শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানিয়ে আমরা আগামী দিনগুলো আপনাদের প্রত্যেকের উজ্জ্বল উপস্থিতি একান্তভাবেই কামনা করছি। নমস্কার।
আপনার নাম?
আমি বিদ্যুৎ কুমার দিন্দা, আমি এই চৌদ্দমাদল উৎসব কমিটির সভাপতি।